তৃণমূল কংগ্রেসের 27তম প্রতিষ্ঠা দিবস। সিপিএম এর বিরুদ্ধে লড়াই তুঙ্গে নিয়ে যাওয়ার জন্য 1998 সালের 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। নানা উত্থান পতন পেরিয়ে তৃণমূল এখন বাংলার শাসক। এবছরই লোকসভা নির্বাচন। দলের প্রতিষ্ঠা দিবসে নেতা কর্মী সমর্থকদের বিশেষ বার্তা দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। লিখেছেন, মা মাটি মানুষের সেবায় 1998 সালের 1 জানুয়ারি তৃণমূল পথ চলা শুরু করেছিল। এই ঐতিহাসিক যাত্রাপথে দেশমাতৃকার সম্মান, বাংলা মায়ের স্বার্থ এবং মানুষের গণতান্ত্রিক অধিকার আমাদের মূল দিশারি ছিল। আজও আমাদের দলের সকল কর্মী সমর্থক এই সব লক্ষ্যে অবিচল এবং অঙ্গীকারবদ্ধ। তাদের নিরলস আত্মত্যাগকে আমি বিনম্র চিত্তে সম্মান ও শ্রদ্ধা জানাই। প্রতি বছরের মতো এবছরও বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে দলের দিবস উদযাপন করলেন কলকাতা পুরসভার 56 নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। ফানুস, পায়রা ও বেলুন উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বলেন, প্রবীণ নবীন বলে কিছু নেই, আমরা সবাই তৃণমূল কংগ্রেসের সৈনিক। এবছরের লোকসভা ভোট এই ফ্যাসিস্ট সরকার পতনের ভোট, জানিয়েছেন স্বপন সমাদ্দার। কারণ এই সরকার সাধারণ মানুষের ভালো চায় না।
তৃণমূল স্তরের মানুষের মঙ্গলের জন্য কাজ করে এবং তার নেত্রী মমতা ব্যানার্জি, তিনি বাংলাকে একটি মডেল করে সারা ভারতবর্ষকে দেখিয়েছে যে কিভাবে কেমন পদ্ধতিতে অর্থনৈতিক অবরোধ কেন্দ্র থেকে সৃষ্টি করার পরেও একটি রাজ্যকে কত সদর্থকভাবে কল্পনা শক্তি দিয়ে, দূরদৃষ্টিতা দিয়ে, ম্যানেজেরিয়াল এফিসিয়েন্সি দিয়ে একটা রাজ্যকে পরিচালনা করা যায়। 24 তারিখে সেই উন্নয়নের গতির তীব্র কাজ আমরা আরো বেশি করে দেখতে পাবো, এটা আমাদের বিশ্বাস। প্রতি বছরই মমতা ব্যানার্জি রাজ্যের মানুষের জন্য, তৃণমূল কংগ্রেস তৃণমূল স্তরের মানুষের জন্য সর্বক্ষণ চিন্তা করছে। 2024 সাল এভাবেই চলবে।
হ্যাঁ, এই আজকে তো মানে এই বছর তো 31 ছিল শেষ সময়সীমা, সেইটা কি হবে? মানে জোটের ব্যাপারে আপনারা তো সবাই মমতা ব্যানার্জি সবথেকে বেশি উদ্যোগী যে ইন্ডিয়া জোট হোক, কিন্তু কংগ্রেস তরফ তো কিছুই হলো না, কোনো সঠিক বক্তব্য বা কারোর তরফে এলো না এই জোট বা ইন্ডিয়া জোট নিয়ে, কি বলবেন?
কোনো ব্যাপারে হঠাৎ করে মতামত দেওয়া আমার অভ্যেস। আমি এখনো বিশ্বাসী ইন্ডিয়া একটা জোট তৈরি হয়েছে, তারা মানুষের সামনে দাঁড়িয়ে অঙ্গীকারবদ্ধ হয়েছে, আমরা ইন্ডিয়া জোটকে বাস্তবায়ন করব। আমিও বিশ্বাস করি ইন্ডিয়া জোট হবে। 100% ইন্ডিয়া জোটে প্রার্থী তালিকা তৈরি না হতে পারে, কিন্তু এনডিএর সঙ্গে ইন্ডিয়া জোটের লড়াই খুব প্রত্যক্ষভাবে হবে এবং খুব উত্তেজকভাবে হবে। এ ব্যাপারে আমি আমার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা দিয়ে বলতে পারি।
মুখ্যমন্ত্রী পুরনোদের প্রাধান্য দিতে বলেছেন।
জনদের নিয়ে চলতে বলেছেন এবং প্রাধান্য দিতে বলেছেন।
আমি এসব প্রাধান্য বা অপ্রাধান্য এসবের মধ্যে থাকতে চাই না। মানুষের সঙ্গে ভালোবাসার সম্পর্ক রাখতে হয়, কাজ করতে হয়। এবং আমি তো একটা জ্বলন্ত প্রমাণ যে কর্মীদের সঙ্গেই থেকে একটা মানুষ কলকাতায় নবার জিতেছে, তাতে তার জন্য তাকে খুব বড় বেশি নেতা হতে হয়নি, আবার খুব বেশি উচ্চ পদে গিয়ে অন্য কাউকে গ্রাহ্য করি না এমন মনোভাবও দেখাতে হয়নি। একটাই রাজনীতির ফসল তারাই যারা দেয়, তারা হচ্ছে দলের কর্মী। কর্মী হয়ে সকলেই থাকো, কে নবীনকে প্রবীণ ভাববার দরকার নেই।
থেমে থাকে না, কালের নিয়মে চলতেই থাকে। বছর যাবে, বছর আসবে, নতুন বছর শুরু হলো। আর এই নতুন বছরে আমাদের বাড়তি উন্মাদনা আমাদের দলের প্রতিষ্ঠা দিবস। সেই দলীয় প্রতিষ্ঠা দিবসে আমরা অনেক বেশি উন্মাদনা নিয়ে বছরটা শুরু করি। এই 1 জানুয়ারি প্রতি বছরই আমরা এখানে মানুষকে শুভেচ্ছা জানাতে, শুভেচ্ছা বার্তা নিয়ে এলাকার প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছাই, যা শুভ সূচনা করেন আমাদের প্রিয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এবছরও করেছি। আমরা ফানুস উড়িয়ে, শান্তির প্রতীক সাদা পায়রা উড়িয়ে, বেলুন উড়িয়ে এবং মানুষের কাছে মিষ্টি মুখের মাধ্যমে আমরা 2024-কে স্বাগত জানালাম। 2024 এমন একটি বছর হোক যেটা প্রত্যেকটি মানুষের জীবনে স্মরণীয় হয়ে থাকে। এই 2024 একটা ফ্যাসিস্ট সরকারের পতন হোক, একটা ভারতবর্ষকে ধ্বংস করার যে সরকার, সেই সরকারের পতন হোক এবং এই 2024 বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার জনগণের নায়িকা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মানুষের কথা ভাবেন, নিজের কথা কোনোদিন ভাবেন না, তিনি যেন বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্যকে নিয়ে ভারতবর্ষের বুকে চলে যেতে পারে এবং ভারতবর্ষের দিল্লিতে বসে বাংলার সংস্কৃতিকে নিয়ে, বাংলার যে ধারণা, সেই ধারণা নিয়ে ভারতবর্ষকে শাসন করতে পারে এবং ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিতে পারে। সবাই যেন ভারতবাসী হিসাবে গর্ববোধ করতে পারে। জাতপাতের লড়াই নয়, ধর্মের নামে লড়াই নয়, ধর্ম থাক যার যার, উৎসব থাক সবার, ভারতবাস বর্ষটা আমাদের সকলের। তাই ভারতবাসী হিসাবে যেন সকলে গর্ববোধ করতে পারে। 2024 যেন এরকমই।
Thank you.
জানাই, প্রত্যেক বছর আমরা এই ইংরাজি শুভ নববর্ষ এইভাবে আমাদের দলের প্রতিষ্ঠা দিবস তথা মানুষের কাছে শুভেচ্ছা বার্তা এবং শপথ নিয়ে যাই। যে শপথ নিয়ে আমি প্রথমে আমার পথ চলা শুরু করেছিলাম আমার পরিষদকে ছোট্ট। আমি মনে করি যে যে কোনো পরিবর্তনের সূচনা আমরা আমাদের নিজের ঘর থেকে করবো, তাই যে কোনো পরিবর্তনের সূচনা আমরা আমাদের ওয়ার্ড থেকে করার চেষ্টা করি। তাই সেই অনুযায়ী আমরা মানুষের কাছে যেভাবে কথা দিয়ে আসছি যে তাদের সঙ্গে থেকে তাদের সুখ দুঃখের সাথী হয়ে তাদের পরিষেবা দেব এবং পরিষেবা যতটা দিতে পারবো তার থেকে তাদের মানুষের মুখে মানুষের সঙ্গে থাকবো। এবছরও তার ব্যতিক্রম নয়, এবছর আমরা মানুষের কাছে সেই বার্তা নিয়েই যাচ্ছি যে তারা যেভাবে প্রথমত পাপিয়াকে কাউন্সিলর করে এই ওয়ার্ডে প্রতিষ্ঠা যখন করেছিল তখন যে বার্তা দিয়েছিলাম, যে তাদের পাশে থাকার যে অঙ্গীকার করেছিলাম, আমার দলীয় সমস্ত সহকর্মীদের নিয়ে আমি তাদের পাশেই থাকতে চাই এবং সর্বজনীন যত পরিষেবা আছে তাদের কাছে দিতে চাই। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, যে ধর্ম যার যার উৎসব সবার, আমরা যেন প্রত্যেকটা ধর্ম যার যার হলে উৎসব সবাই মিলে এইভাবেই যেন পালন করতে পারি।
2024 ইংরেজি নববর্ষে প্রথমেই 30 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলার সমস্ত নাগরিককে জানাই নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম। এবং যে সমস্ত ইলেকট্রনিক মিডিয়া এসছে তাদেরকেও জানাই আমরা দলের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন।
আজকে থেকে কি অঙ্গীকারবদ্ধ হচ্ছেন আপনারা?
তৃণমূল কংগ্রেস এটা 27তম প্রতিষ্ঠা দিবস। তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হওয়ার পর থেকে মানুষের পাশে থাকার বার্তা নিয়ে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর মানুষের পাশে থাকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, সেটা দুয়ারে সরকার থেকে আরম্ভ করে বিভিন্ন সামাজিক প্রকল্পে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। তা আমরা আজকে 2024-এর নববর্ষে দাঁড়িয়ে আগামী দিনগুলোতে এভাবে মানুষের পাশে থাকবো, এই বার্তা আমরা পৌঁছে দেবো মানুষের কাছে। এবং আগামী দিন সারা ভারতবর্ষ জুড়ে যে সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিচ্ছে তার বিরুদ্ধে বাংলার মানুষকে রুখে দাঁড়াতে হবে।
Bureau report, Channel 10।